বাংলাদেশের সবচেয়ে বড় mobile repair training centre
Mizan mobile repair and training centre.
এখানে এসে আপনারা কি খুশি?
Yes.
ক্ষেত্রে যারা বেকার আছে তাদেরকে আমরা বলবো যে আপনারা ঘরে বসে না থেকে অযথা সময় নষ্ট না করে হাতের কাজ শিখেন। হাতের কাজ কিন্তু আপনাকে কখনো দেখবেন না যে একটা যেই লোক হাতের কাজ আছে, যার স্কিল আছে, সে কিন্তু বসে আছে। টুডে টুমোরো তার একটা ভালো কর্মসংস্থান ব্যবস্থা হচ্ছে, অথবা আইদার সে নিজেই কিন্তু কর্মসংস্থান নিজের কর্মসংস্থান ব্যবস্থা নিজে করে নিচ্ছে।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি নিজে কর্মসংস্থানের পাশাপাশি কিন্তু অন্যেরও কর্মসংস্থানের মানে
ব্যবস্থা করতে পারবেন।
অল ওভার বাংলাদেশে যত আপুরা আছেন এবং ভাইয়ারা আছেন, চিন্তা
ব্যবস্থা করতে পারেন।
জি জি।
করছেন জীবনে কিছু করতে চান, অর্থাৎ বেকার বসে আছেন, আসলে করার মতো কিছুই খুঁজে পাচ্ছি না, পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে আপনারা দুই মাস সময় ব্যয় করে যদি আপনি আমাদের এখানে প্রশিক্ষণ নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেশের বাইরে গিয়ে একটা ভালো পজিশনে কাজ করতে পারছেন, অথবা দেশের বাংলাদেশে বসে যদি আপনি কিছু করতে চান, ব্যবসা দিতে চান, সেক্ষেত্রে ব্যবসায়ী ভাবে কিন্তু আপনি সফল হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, জি জি। আচ্ছা, শাওন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
শাওন ভাই, আপনি Mizan mobile repair and training সেন্টারে সন্ধান কোথায় পাইছেন?
হ্যাঁ, আমি হচ্ছে একটা ভিডিও দেখে আসছি আর কি।
ভিডিও দেখে আসছেন।
জি,
আচ্ছা, ভিডিওতে কি বলা ছিল?
ভিডিওতে যাই বলা ছিল এখানে এসে দেখছি সেমই।
সেম, যা দেখছেন সেম পাইছেন।
জি হ্যাঁ, হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, মূলত কি করতেছিলেন আপনি এতদিন?
এতদিন হচ্ছে আমি পড়ালেখা করতেছিলাম আর কি।
পড়াশোনার পাশাপাশি এখন কি করার ইচ্ছা আছে?
এখন হচ্ছে ইচ্ছা হচ্ছে আমি হচ্ছে একটা নিজে ট্রেনিং সেন্টার দেবো আর কি।
ট্রেনিং সেন্টার দিবেন। আচ্ছা, নিজে উদ্যোক্তা হবেন।
হ্যাঁ জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখতেছি।
আচ্ছা, কেমন শিখতেছেন? অলরেডি তো বিশ আঠারো বিশ দিন হয়ে গেছে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো এর মধ্যে কি কি শিখছেন মূলত? সবকিছুই কি নোট করে রাখছেন এখানে?
হ্যাঁ সবকিছুই নোট আছে, এর মধ্যে আমরা সিপিইউ রিবিলিং শিখছি, হার্ডওয়্যারে যত কাজ আছে মোটামুটি হচ্ছে আমাদের দেখানো হয়েছে, জাম্পারিং।
আচ্ছা আচ্ছা, সবার সাথে দেখা করে এই যে এই পাশে অনেক অনেক স্টুডেন্ট রয়েছে, আপনার সাথে কম্পিটিটর আছে কিন্তু অনেক, তো কেমন লাগতেছে সবার সাথে শিখতে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই লাগতেছে না?
হ্যাঁ জি, শিখা ভালো।
এন্টারটেনমেন্ট হইতেছেন, মানে শিখা পাশাপাশি আনন্দিত সকল সবকিছু মিলাই।
হ্যাঁ আনন্দ সবকিছুই হইতাছে, সবাই ফ্রেন্ডলি, সবার সাথে পরিচয় হইয়া ভালোই লাগতেছে, এক একজন এক এক জায়গার মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা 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 ঠিক আছে। এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছে?
হ্যাঁ এখানে ভালো থাকার ব্যবস্থা আছে, যদি বাইরে আপনি ঢাকার বাইরে থেকে থাকেন তাহলে হচ্ছে স্যারেরা হচ্ছে আপনার সুন্দর একটা ব্যবস্থা করে দিবে আর কি।
আচ্ছা, জি জি, ব্যবস্থা মানে থেকে খেয়ে তারপরে আপনি প্রশিক্ষণটা করতে পারবেন।
হ্যাঁ প্রশিক্ষণ করতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই মুহূর্তে আমরা কোথায় আছি আপু?
এই মুহূর্তে আপনি আছেন Mizan mobile repair and training সেন্টারে।
আচ্ছা, মূলত আপনারা কি কি বিষয় নিয়ে এখানে ট্রেনিং করতেছেন?
আমরা এখানে মোবাইল রিপেয়ারিং এর উপর প্রশিক্ষণ দেই, অর্থাৎ মোবাইল রিপেয়ারিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো থাকে সকল কিছুই কিন্তু এখানে শেখাই।
জি জি, বেসিক টু অ্যাডভান্স লেভেলে কত দিনের একটা কোর্স আপনার?
জি, এটা হচ্ছে দুই মাসের কোর্স। দুই মাসের মধ্যে আমরা সকল ধরনের কাজ শিখিয়ে থাকি এবং এখান থেকে কাজ শিখিয়ে দুই মাস পরে কিন্তু সে সরাসরি কর্মসংস্থানে যোগ দিতে পারবে।
দুই মাস। আচ্ছা
আমাদের ট্রেনাররা তাদেরকে সেভাবেই প্রিপেয়ার করে।
আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স লেভেলে মূলত কি কি শেখাচ্ছেন আপনারা?
জি, এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের ক্লাসগুলো হয়, থিওরি ক্লাস হয়।
আচ্ছা, হার্ডওয়্যার সফটওয়্যার থিওরিটিক্যাল ক্লাস হয়।
জি
প্রত্যেকটা স্টুডেন্টের সামনে দেখতেছি বিভিন্ন ডিভাইস আছে, এই ডিভাইসগুলা দিয়ে মূলত কি প্রশিক্ষণগুলা করান আপনারা?
জি জি, এখানে সকল ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। মোবাইল রিপেয়ারিং শেখার জন্য যা কিছু প্রয়োজন, এখানে বড় ধরনের অ্যাক্সেসরিজ যা কিছু প্রয়োজন আমরা এখানে দিচ্ছি।
আচ্ছা,
অর্থাৎ এখানে আছে microscope, hot gun, power supply, এই সকল কিছু দিয়ে কিন্তু তারা সুন্দর মতো কাজটা শিখতে পারবে।
জি, একটা বেস চলতেছে।
এবং এই অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু আমরা আনলিমিটেড প্র্যাকটিসের ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, একটা বেস চলতেছে। এই বেসে কতজন আছে স্টুডেন্ট এই মুহূর্তে?
এই ব্যাচ এই ব্যাচে মিনিমাম পঞ্চাশ জনের মতো আছে।
পঞ্চাশ জন।
জি, প্রতি ব্যাচে পঞ্চাশ পঞ্চান্ন জন থাকে।
প্রতি বেসে পঞ্চাশ জন। এখানে কততম বেস চলতেছে বর্তমানে?
এটা চোদ্দতম ব্যাচ চলছে এবং আগামীতে আমরা পনেরোতম ব্যাচের জন্য স্টুডেন্ট নিচ্ছি।
পনেরোতম বেস কবে থেকে স্টার্ট হবে?
পনেরোতম ব্যাচ শুরু হবে বিশ থেকে বাইশ তারিখের মধ্যে।
বিশ থেকে বাইশ তারিখের মধ্যে, মানে নেক্সট বেসের জন্য কিন্তু ভর্তি হতে পারবে যারা চাচ্ছে আর কি।
এক্স্যাক্টলি। জি জি জি
তো এই ভর্তি হওয়ার জন্য ছেলেরা মেয়েরা সবাইকে ভর্তি হতে পারবে এখানে?
যে ছেলেরা মেয়েরা অল ওভার বাংলাদেশে যত আপুরা আছেন এবং ভাইয়ারা আছেন, চিন্তা করছেন জীবনে কিছু করতে চান, অর্থাৎ বেকার বসে আছেন, আসলে করার মতো কিছুই খুঁজে পাচ্ছি না, পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে আপনারা দুই মাস সময় ব্যয় করে যদি আপনি আমাদের এখানে প্রশিক্ষণ নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেশের বাইরে গিয়ে একটা ভালো পজিশনে কাজ করতে পারছেন, অথবা দেশের বাংলাদেশে বসে যদি আপনি কিছু করতে চান, ব্যবসা দিতে চান, সেক্ষেত্রে ব্যবসায়ী ভাবে কিন্তু আপনি সফল হবেন ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা, অনেকেই তো আমাদের ভিডিও দূর দূরান্ত থেকে দেখবে, তাদের জন্য কি ফ্যাসিলিটিস রয়েছে আপনাদের কাছে?
জি, যারা দূর দূরান্ত থেকে চিন্তা করছেন যে আমাদের এখানে প্রশিক্ষণ নেবেন, তাদেরকে বলবো welcome to our office. এখানে আসলে আসলে আপনি থাকা খাওয়ার ব্যবস্থা সহ কিন্তু প্রশিক্ষণ নিতে পারছেন।
আচ্ছা, ঠিক আছে, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে আপনাদের কাছে।
জি
এন্ড প্রতি বেসের মধ্যে কিন্তু পঞ্চাশ জন করে স্টুডেন্ট আপনারা পাবেন।
জি,
স্টুডেন্ট হচ্ছে পঞ্চাশ জন। দেখেন চারপাশে কিন্তু সবার প্রত্যেকের সামনেই কিন্তু বিভিন্ন ডিভাইসগুলো আছে। একটা টেকনিশিয়ানের যা যা প্রয়োজন সকল কিছুই থাকবে।
সকল কিছুই থাকবে, আনলিমিটেড প্র্যাকটিসের সুযোগ।
এন্ড আনলিমিটেড ট্রেনিং। যারা হচ্ছে একটু দুর্বল আছে, মানে দুই মাসে শেষ করতে পারবে না, তাদের জন্য কি ফ্যাসিলিটিস রয়েছে?
ইয়েস, হ্যাঁ, তাদের আমি প্রথমে ভাই আপনাকে এটা বলি, আমরা প্রতি সপ্তাহে কিন্তু যা ক্লাস নিচ্ছি সেই সাপ্তাহিক ক্লাসের উপরে আমরা আবার হচ্ছে তাদের এক্সাম নিচ্ছি।
আচ্ছা,
ভাইবা এক্সাম হয়, প্র্যাকটিক্যাল এক্সাম হয় এবং থিওরি থিওরিক্যাল এক্সাম হয়।
জি
তো এই এক্সামের মাধ্যমে কিন্তু আমাদের ট্রেনাররা বুঝতে পারে তাদের উইকনেসগুলো কোথায় এবং তারা কিন্তু পরবর্তীতে সেই জায়গাগুলো ঠিক করে দিতে পারে। তো সব সাপ্তাহিকভাবে যদি আমরা এভাবে আগাই, সেক্ষেত্রে দুই মাস পরে কিন্তু আর এক্সট্রা ক্লাসের প্রয়োজন হয় না। তবে কিছু স্টুডেন্ট যদি মনে করে যে দুই মাস পরে আমি এক্সট্রা ক্লাস করতে চাই বা আমার হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট হয়েছে, আরও টেন পার্সেন্ট কমপ্লিট করার জন্য আমাকে আরও এক্সট্রা কিছু ক্লাস করতে হবে, সেক্ষেত্রে সে যত খুশি ক্লাস করতে পারে, কোনো সমস্যা নেই।
জি জি,
এই জন্য তাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, কোর্সের শেষে কোনো সার্টিফিকেট শো করেন আপনারা?
জি, কোর্স শেষে অবশ্যই সে একটা প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট পাবে এবং সে যদি সরকারি সার্টিফিকেট চায় সেক্ষেত্রে আমরা সরকারি সার্টিফিকেটও প্রোভাইড করব।
হাসান স্যার, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, ম্যামের কাছ থেকে তো অনেক কিছু জানলাম, শুনলাম।
জি জি
তো আপনারা মূলত এখানে যে বেসগুলো স্টুডেন্টগুলো আছে, মূলত কেমন শিখতেছে, আপনাদের কাছ থেকে কেমন ট্রেনিং নিতেছে?
জি কেমন শিখতেছে আমি যদি বলি যে হ্যাঁ আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে আমি যেহেতু কোম্পানিকে রিপ্রেজেন্ট করি সেক্ষেত্রে তো অবশ্যই আমি সবসময় একটু বেশিই বলবো।
যে আমরা দু একজন স্টুডেন্টের সাথে যদি একটু কথা মানে আপনি একটি স্টুডেন্টের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য দেন?
তা জি আমাদের প্রাধান্যটা হচ্ছে যে ওনারা আমাদের কাছ থেকে কিছু শিখতে আসছে।
জি
এই যে ব্যাপারটা, আমরা কিন্তু এই ব্যাপারটা অলওয়েজ মাথায় রাখি যে ওনারা আমাকে আমাদের এখানে আসছে একটা ড্রিম নিয়ে, যাতে ওনার এই স্বপ্নটা যাতে বাস্তবায়িত হয়, ওনার স্বপ্নটা যাতে কখনো স্বপ্ন থেকে যাতে বিচ্যুত না হয়, আমরা এই জিনিসগুলো কিন্তু অলওয়েজ খেয়াল রাখি। সেক্ষেত্রে আমরা যেটা বলবো যে আমরা কিন্তু তাদেরকে হাতে কলমে মানে একদম যখন আমার এখানে ক্লাস হচ্ছে, আমার এখন এখন যদিও প্র্যাকটিস হচ্ছে, আমার যদি ওই পাশের প্যাটার্নটা দেখেন, ঠিক ওই পাশে কিন্তু আমার ক্লাস, এটা এটা আমার না না আমার একটা পাশে, এই পাশেরটা হচ্ছে আমার প্র্যাকটিস হয়, যেমন ওনারা এখন প্র্যাকটিসে আছে, ঠিক আছে, ঠিক ওই পাশে কিন্তু আমার ক্লাস হচ্ছে।
আচ্ছা, মানে আপনার দুই পাশেই ক্লাস আছে এখানে প্র্যাকটিস। জি জি।
যদি আপনি দেখেন এই পাশটা একটু দেখেন, এখানে ক্লাস হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আমরা যদি ওই পাশটাতে দেখাই, আর এখানে ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা জায়গায়, Mizan mobile repair and training centre.
জি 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 আমরা ওইদিকে জি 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 সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু ওই পাশে যাচ্ছি না, কারণ ক্লাস যেহেতু হচ্ছে আমরা একটু এমনি দেখাই দিই।
জি জি। এই পাশে হচ্ছে ক্লাস চলতেছে।
জি এখানে ক্লাস হচ্ছে। জি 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 আমাদের হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Mizan mobile repair and training centre, যারা কিন্তু তিন ঘন্টা বাধ্যতামূলক ক্লাস এবং তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস করায় থাকি।
কতক্ষণের ক্লাস আপনাদের? জি।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের জি একটানা তিন ঘন্টা বাধ্যতামূলক ক্লাস এবং একটু বিরতি দিয়ে এক একটানা মানে আপনার তিন ঘন্টা আমরা কিন্তু তাদেরকে প্র্যাকটিস করাই।
আচ্ছা, মানে একটানা তিন ঘন্টা প্র্যাকটিস করেন।
জি জি
এর মধ্যে কি থিওরিটিক্যাল এন্ড প্র্যাকটিক্যাল দুইটাই হয়?
জি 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 কারণ কি আপনার এখানে যে যেটা আমি বলছিলাম আপনাকে আপনার লাইভের মাধ্যমে, যে আমাদের এখানে কিন্তু স্টুডেন্টরা যেটা আছে যে আমরা বলি যে এখানে দুইটা বিষয়ের উপরে নির্ভরশীল, একটা হচ্ছে নলেজ আর একটা হচ্ছে স্কিল।
জি। আচ্ছা।
আপনার যদি কেন কিভাবে কোনটা ঠিক করতে হবে এটা যদি আপনার জানা থাকে, বাকিটা আপনার যদি স্কিল হয় তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে সম্ভব।
জি জি। আচ্ছা আচ্ছা, আমরা জানি যে অ্যাডভান্স টু বেসিক লেভেল দুইটা কোর্সে আপনারা একসাথে করাচ্ছেন।
জি জি আমাদের এখানে যেমন
বেসিক কি কি শেখাচ্ছেন আর অ্যাডভান্সে কি কি শেখাচ্ছেন?
মানে আমি একদম শুরু থেকে যদি বলি যে একটা স্টুডেন্ট এখানে আসছে, ফর এক্সাম্পল এটা একটা কলম, এটা সে জানে কলম, এটা কি কলম, আমি তাকে এটা শিখাবো, এটা ম্যাটাডোর একটা কলম ফর এক্সাম্পল।
জি জি।
আমরা হচ্ছে তাকে একদম যে উনি যে একটা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলবে, কোন স্ক্রু ড্রাইভার দিয়ে কোন ফোনটা খোলা হয়, এটা থেকে শুরু করে একদম হার্ডওয়্যার সফটওয়্যার যত যাবতীয় কাজগুলো আছে, আমাদের যেটা বললাম যে মানে আইসি মানে সব একটা মোবাইলে যত ধরনের কাজ আছে সব কিছু তাকে শেখাবো।
ঠিক আছে, মাদারবোর্ড থেকে আইসি সকল ধরনের কাজগুলো। জি জি।
আপনাকে যদি এক কথায় বলি যে একটা মোবাইলের এ টু জেড, আপনি যদি এখানে দেখেন আমার এখানে কিন্তু আজকে সফটওয়্যার ক্লাসটা হচ্ছে, আপনার যারা এই ক্লাস যারা এই কাজগুলো টেকনিশিয়ান বাইরে আছে, যারা এই জিনিসগুলো জানে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে আজকে ক্লাসটা কি হচ্ছিল।
ঠিক আছে, সফটওয়্যারের কাজ। জি। আচ্ছা, সফটওয়্যার রিলেটেড কাজ।
জি জি সেক্ষেত্রে কিন্তু তারা ওই ওই পাশ থেকে যখন ক্লাসটা করে আসছে, এই পাশে এসে কিন্তু তারা এই জিনিসটাই প্র্যাকটিস করতেছে।
আচ্ছা। জি জি। আচ্ছা, মানে দুই পাশেই ক্লাস হয় একটা স্টুডেন্টের
না না আমার ওই পাশটা হচ্ছে আমার ক্লাস, এই পাশটা হচ্ছে তারা প্র্যাকটিস করে। মানে আমি যে যেটা বললাম যে তিন ঘন্টা, জি এখন সবাই প্র্যাকটিসে আছে, এখন সবাই প্র্যাকটিস।
প্র্যাকটিসের জন্য। আচ্ছা, সবাই প্র্যাকটিসে এখন আছে। আচ্ছা ঠিক আছে, দুইটা ক্লাসের একটা মিশ্রণ আর কি আপনাদের।
জি আমার হচ্ছে আমি বলি আপনাকে, ঠিক একটু আগে ওনারা কিন্তু ওই পাশে ক্লাস করছে, এখন ওনারা এই পাশে প্র্যাকটিস করতেছে।
জি জি। আচ্ছা
দেখা গেছে এখন যারা ক্লাস করতেছে একটু আগে কিন্তু ওনারা এই জায়গাতে বসে প্র্যাকটিস করতেছিল।
আচ্ছা, দেশের মানে বিভিন্ন প্রান্ত থেকে তো অনেক স্টুডেন্ট বাইরে আছে, অনেকে আছে জব হোল্ডার আছে, অনেকে আছে স্টুডেন্ট, অনেকে বেকার বসে আছে।
জি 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 জি
তাদের জন্য আপনারা কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন মূলত?
জি যেটা আমি বললাম যে Mizan mobile repair and training centre বেকার মুক্ত বাংলাদেশ গড়ার কিন্তু সব মানে প্রত্যয় চলতেছে।
জি। আচ্ছা।
সেক্ষেত্রে যারা বেকার আছে তাদেরকে আমরা বলবো যে আপনারা ঘরে বসে না থেকে অযথা সময় নষ্ট না করে হাতের কাজ শিখেন।
জি জি।
হাতের কাজ কিন্তু আপনাকে কখনো দেখবেন না যে একটা যেই লোক হাতের কাজ আছে, যার স্কিল আছে, সে কিন্তু বসে আছে।
জি জি।
টুডে টুমোরো তার একটা ভালো কর্মসংস্থান ব্যবস্থা হচ্ছে, অথবা আইদার সে নিজেই কিন্তু কর্মসংস্থান নিজের কর্মসংস্থান ব্যবস্থা নিজে করে নিচ্ছে।
আচ্ছা।
তো এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি নিজে কর্মসংস্থানের পাশাপাশি কিন্তু অন্যেরও কর্মসংস্থানের মানে ব্যবস্থা করতে পারেন।
ব্যবস্থা করতে পারবেন, নিজে উদ্যোক্তা হয়ে আরো কর্মসংস্থান তৈরি করতে পারবেন, অথবা দেশে দেশের বাইরে অনেকে আছে প্রবাসে যাবে, এখান থেকে শিখে।
সেক্ষেত্রে জি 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 হ্যাঁ তৈরি করতে পারেন। জি, প্রবাসে যারা যাই মানে যারা যাচ্ছেন বা যাদের যাওয়ার আগ্রহ আছে, আমি তাদেরকে বলবো যে দক্ষ যদি আপনি যতক্ষণ হয়ে যাবেন, আমরা যদি বলি যে দক্ষ শ্রমিক এবং অদক্ষ শ্রমিক, দক্ষ মানব অদক্ষ মানে ম্যান পাওয়ার, যেটা প্রপার স্কিল একটা ম্যান পাওয়ার থাকবে, তখন কিন্তু আপনার মানে দেশের সমৃদ্ধি এভাবে মানে অটোমেটিকলি চলে আসবে।
জি
সেক্ষেত্রে আমাকে প্রত্যেকটা যদি মানুষ প্রত্যেকটা মানুষ যদি আমাদের এখানে প্রত্যেকটা যুবক যারা যদি মানে যুবক সমাজ যদি আগায় আসে, আমাদের দেশ কিন্তু সমৃদ্ধ বাংলাদেশ হইতে বেশি সময় লাগবে না।
দর্শক, অনেক স্টুডেন্টের ভিড়ে একজন ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন?
তাহলে ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভালো। নামটা বলবেন শুরুতেই?
আমার নাম ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন ভাই, কোথা থেকে আসছেন আপনি?
জি, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে।
জি জি,
ভিডিও দেখে আসছেন মূলত। আচ্ছা, এখানে এসে কেমন লাগতেছে সবার সাথে দেখা হয়ে,
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, পরিবেশ সবকিছু এখানে মাশাআল্লাহ ভালোই।
যেরকম দেখছিলেন ভিডিওতে?
জি সেম। এসে রিভিউ।
আচ্ছা, কতদিন হয়েছে ভর্তি হয়েছেন?
আমার ভর্তি হয়েছি জানুয়ারি আঠারো তারিখে, এতদিন পর্যন্ত বিশ দিন আঠারো দিন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বিশ দিনের আঠারো দিনের মতো হয়েছে। এর মধ্যে কি কি শিখছেন?
এতদিনে বেসিক মনে করেন basic first of all I C reballing মনে করেন অনেক কিছু হয়েছে, হার্ডওয়্যার বেসিক যা আছে হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ চালু হয়েছে।
আচ্ছা, মানে হাতটা চালু হয়েছে তো? কনফিডেন্স আছে ভালো কিছু করবেন ইনশাল্লাহ?
হ্যাঁ জি
ফুল কোর্স কমপ্লিট করলে আশা করি ভালো কিছু করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ করতে পারবো।
এর মধ্যে তো হার্ডওয়্যার সফটওয়্যার রিলেটেড টুকটাক বেসিক হয়েছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। শাওন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
শাওন ভাই, আপনি Mizan mobile repair and training সেন্টারের সন্ধান কোথায় পাইছেন?
হ্যাঁ, আমি হচ্ছে একটা ভিডিও দেখে আসছি আর কি।
ভিডিও দেখে আসছেন।
জি,
আচ্ছা, ভিডিওতে কি বলা ছিল?
ভিডিওতে যাই বলা ছিল এখানে এসে দেখছি সেমই।
সেম যা দেখছেন সেম পাইছেন।
জি হ্যাঁ, হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, মূলত কি করতেছিলেন আপনি এতদিন?
এতদিন হচ্ছে আমি পড়ালেখা করতেছিলাম আর কি।
পড়াশোনার পাশাপাশি এখন কি করার ইচ্ছা আছে?
এখন হচ্ছে ইচ্ছা হচ্ছে আমি হচ্ছে একটা নিজে ট্রেনিং সেন্টার দেবো আর কি।
ট্রেনিং সেন্টার দিবেন। আচ্ছা, নিজে উদ্যোক্তা হবেন।
হ্যাঁ জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখতেছি।
আচ্ছা, কেমন শিখতেছেন? অলরেডি তো বিশ আঠারো বিশ দিন হয়ে গেছে।
জি
আচ্ছা ঠিক আছে, তো এর মধ্যে কি কি শিখছেন মূলত? সবকিছুই কি নোট করে রাখছেন এখানে?
হ্যাঁ, সবকিছুই নোট আছে। এর মধ্যে আমরা সিপিইউ রেগুলেশন শিখছি, হার্ডওয়্যারে যত কাজ আছে মোটামুটি হচ্ছে আমাদের দেখানো হয়েছে, জাম্পারিং।
আচ্ছা আচ্ছা, সবার সাথে দেখা করে এই যে এই পাশে অনেক অনেক স্টুডেন্ট রয়েছে, আপনার সাথে কম্পিটিটর আছে কিন্তু অনেক, তো কেমন লাগতেছে সবার সাথে শিখতে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই লাগতেছে না?
হ্যাঁ জি, শিখা ভালো।
এন্টারটেনমেন্ট হইতেছেন, মানে শিখা পাশাপাশি আনন্দিত সকল সবকিছু মিলাই।
হ্যাঁ আনন্দ সবকিছুই হইতাছে, সবাই ফ্রেন্ডলি, সবার সাথে পরিচয় হইয়া ভালোই লাগতেছে, এক একজন এক এক জায়গার মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, জি জি, আচ্ছা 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 ঠিক আছে। এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছে?
হ্যাঁ, এখানে ভালো থাকার ব্যবস্থা আছে। যদি বাইরে আপনি ঢাকার বাইরে থেকে থাকেন তাহলে হচ্ছে স্যারেরা হচ্ছে আপনার সুন্দর একটা ব্যবস্থা করে দিবে আর কি।
আচ্ছা জি জি, ব্যবস্থা মানে থেকে খেয়ে তারপরে আপনি প্রশিক্ষণটা করতে পারবেন।
হ্যাঁ, প্রশিক্ষণ করতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের সবচেয়ে বড় mobile repair training centre
Mizan mobile repair and training centre.
এখানে এসে আপনারা কি খুশি?
Yes.